হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা বিউটিফুল প্লেসে। দেখুন যে দৃশ্যটা দেখা যাচ্ছে, কি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এবার দেরি না করে আপনাদেরকে একটু কাছাকাছি নিয়ে যাই। এ দেখুন গরুরা ঘাস খাচ্ছে কি সুন্দরভাবে, কি সুন্দর গরুগুলো। দূরে কিছু কাশফুল ফুটে রয়েছে, কি অপরূপ শোভা। যদিও এখনো পুরোপুরিভাবে এখানে কাশফুল ফোটেনি, ফুটলে আরও সুন্দর দেখা যেত। গরুরা ডাক দিচ্ছে। দারুণ একটি মাঠ, উপরে পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর শোভা, চারিদিকে মেঘ। পরবর্তীতে আমি আরও এই গ্রামটিকে তোমাদের ঘুরে দেখাবো।
দেখো কত সুন্দরভাবে বাইরে দূরে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে। একটি প্রাচীন মন্দির। শোনা যায় এখানে আগে দুর্গাপূজা হতো।